একজন তরুণ প্রতিদিন গুনাহ করত। এক রাতে চোখে পানি নিয়ে সে বলল, হে আল্লাহ, আমি আমার গুনাহে ক্লান্ত, তবুও কি আপনি আমাকে ক্ষমা করবেন না? তার হৃদয় যেন উত্তর দিল, হে আমার বান্দা, তুমি গুনাহে ক্লান্ত হয়েছ, কিন্তু আমি ক্ষমা করতে কখনোই ক্লান্ত হই না। ফিরে আসো, আমি সবসময় ক্ষমা করার জন্য আছি। একজন তরুণ প্রতিদিন গুনাহ করত। এক রাতে চোখে পানি নিয়ে সে বলল, হে আল্লাহ, আমি আমার গুনাহে ক্লান্ত, তবুও কি আপনি আমাকে ক্ষমা করবেন না? তার হৃদয় যেন উত্তর দিল, হে আমার বান্দা, তুমি গুনাহে ক্লান্ত হয়েছ, কিন্তু আমি ক্ষমা করতে কখনোই ক্লান্ত হই না। ফিরে আসো, আমি সবসময় ক্ষমা করার জন্য আছি। আপনার একটা শেয়ার কারও তাওবার কারণ হতে পারে। এমন আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ইনশাআল্লাহ।